এক লোক তার অনেক বন্ধুকে মুসলমান বানিয়েছে, কালিমার দাওয়াত দিয়েছে, কিন্তু তার বিজনেস পার্টনার খ্রিস্টান বন্ধুকে সে কালিমার দাওয়াত দিতে পারে নাই। ভাবলো একটা দাওয়াত করি, দাওয়াতে খাইতে আসলে কালিমার দাওয়াত দিয়ে দেবো। খ্রিস্টান বন্ধু মহা খুশি, আমার মুসলিম বন্ধু আমার দাওয়াত দিয়েছে, যে পেট ভরে খেয়েছে। এরপর স্টারবাকসের দুইটা কফি দুইজনে নিয়ে ডাইনিং টেবিলে বসেছে। খ্রিস্টান বন্ধুকে সে জিজ্ঞেস করলো, ও আমার বন্ধু, বিশ লক্ষ খ্রিস্টানকে তুমি গোল গোল করে দাঁড় করাবা, তোমার কত সময় লাগবে? খ্রিস্টান বন্ধু বলে, এক সপ্তাহ তো লাগবেই। মুসলিম বন্ধু বলল, ফাইন, এই বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই দেশের হবে না। খ্রিস্টান বন্ধু বলে, তাহলে তো এটা এটা আমার জন্য খুব টাফ হয়ে যায়, আমার দুই সপ্তাহ লাগবে। মুসলিম বন্ধু বলল, বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই ভাষাভাষীর নয়। খ্রিস্টান বন্ধুকে তাহলে কিয়ামত পর্যন্ত আমি পারতাম না। ভাষা ভিন্ন, দেশ ভিন্ন, কালচার ভিন্ন, বয়স ভিন্ন। আমি বলবো সবাই দাঁড়ান, সবাই যাবে বসে। আমি বলবো বসেন, সবাই যাবে দাঁড়িয়ে, আমি পারবো। মুসলিম বন্ধু বলল, আমি সমান্তরাল বৃত্তে দাঁড় করায় দিতে পারবো বাই টু মিলিয়ন মুসলিমস, তোমাকে সৌদিতে একটু ভিজিট করতে হবে। সে রাজি হয়ে গেল। বুদ্ধি করে জিলহজ মাসের দশ তারিখে নিয়ে গেল তাকে সৌদিতে। কাবাঘরের পাশে একটা বিল্ডিং আছে, আব্দুল আজিজের ওয়াকফ, একশো বিশ তলা উঁচু, এটার আশি তলায় একটা রুম ভাড়া করলো। খ্রিস্টান বন্ধু বলল, তুমি না আমার একটা ম্যাজিক দেখাইবা? মুসলিম বন্ধু বলে, চলো জানালার কাছে যাই। আশি তলা বিল্ডিং এর উপর থেকে জানালার কাছে যে ওয়েন যখন জানালা খুললো, নিচে তাকিয়ে খ্রিস্টান বন্ধু তো অবাক। বিশ লক্ষ হাজী সাহেব একসাথে রুকুতে গেল, একসাথে সিজদায় গেল, একসাথে রুকু দেয়, একসাথে সিজদা দেয়। এই দৃশ্য দেখলে কান্না কলিজা ঠান্ডা হয়ে যেরকম, ঠিক কিনা? এই দৃশ্য দেখে খ্রিস্টান বন্ধু স্টার্টেড টু ক্রাই, কাঁদতে শুরু করেছে। কি নামে ধর্মের কি নাম? মুসলিম বন্ধু বলে ইসলাম। খ্রিস্টান বলে আমিও আমার বাইবেল নিয়ে অনেক ভেজালে আছি, আর আমি খ্রিস্ট ধর্মে থাকতে চাই না, তোদের ধর্মে আমারে ঢুকিয়ে নে।